তার সম্পর্কেও আমরা মুরব্বীদের কাছে শুনি যে এই।
সেই ঘাটের কাছাকাছি চলে আসছি।
বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি সেই নদীয়ার চাঁদ ঘাটের যে ব্রিজটা আপনাদেরকে বলছিলাম যে ব্রিজ, এই যে সেই ব্রিজ, এই ব্রিজে আমি দাঁড়িয়ে আছি। এই ব্রিজটা এই যে খাল, মধুমতি নদী থেকে যে খালটা আসছে সেই খালের উপরে এই ব্রিজটা তৈরি করা হয়েছে। তো সেই ব্রিজ এখন ব্রিজ হওয়ার কারণে মানুষের চলাচল অনেকটা সুবিধা হয়েছে, কিন্তু আগে এই ব্রিজটা ছিল না। অল্প পানি দেখা যাচ্ছে, কিন্তু পানিটা সবসময় থাকে না, বেশিরভাগ সময় শুকনা থাকে। তো এই যে আপনারা দেখেন, এই যে খালের ভিতরে যে পানিটা, পানিটা স্রোত বয়ে যাচ্ছে, অনেক দূর পর্যন্ত এই খালটা চলে গেছে, অনেক দূর। এটা বাজারের পিছন দিয়ে এই খালটা বয়ে গেছে। এটা হলো সেই পূর্ব সাইড, যেটা বোয়ালমারীর দিকে চলে গেছে। আর এই সাইডটা হলো সেই মধুমতি নদীর দিকে চলে গেছে। তারপরে আবার একটু বাঁকা হয়ে গ্রামের ভিতরে একটা খাল চলে গেছে, যে খালটা আহ অনেক দূর পর্যন্ত পৌঁছে গেছে। তো চলুন আমরা আস্তে আস্তে সেই নদীয়ার চাঁদ ঘাটটার দিকে একটু আগাইতে থাকি, আমরা আপনাদেরকে সেই মূল ঘাটটা দেখে নিয়ে আসি।
আমরা দেখতে দেখতে মধুমতির সেই নদীয়ার চাঁদ যে ঘাটটার নাম, সেই ঘাটের কাছাকাছি চলে আসছি। এখন এই যে যে রোডটা আমরা সাইডে দেখতে পাচ্ছি, এই রোড দিয়ে আমাদের আগায় যেতে হবে সেই ঘাটে। এই যে দেখুন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাড়ি এলাকায়?
না, আমার বাড়ি লোহাগড়া।
ও, আপনি এলাকার আত্মীয়? ও আচ্ছা, তাহলে তার আপনি এই জায়গার ভালো কিছু বলতে পারবেন না।
না।
আচ্ছা, ধন্যবাদ। এই যে যে রোডটা আমরা দাঁড়িয়ে আছি, এই রোডের এই রোডটাই হলো সেই মধুমতিতে যাচ্ছে, যে একেবারে নদীয়ার চাঁদ ঘাটের যে রোড, মেন রোড, সেই ঘাট রোড রোডটা যদিও বেশি একটা ভালো না, তারপরে এই রোডটাই সেই নাম করা সেই রোড। আশপাশে আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছি এটা হলো চর এলাকা, মধুমতি নদীর যে চর, সেই চর এলাকায় এখানে আস্তে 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 অনেক বসতি গড়ে উঠছে। তারপরে ওই যে দূরে আমরা একটা ব্রিজ দেখতে পাচ্ছি, এলানখালি ব্রিজ। গত ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে এলানখালি ঘাটের যে ব্রিজটা, ওই যে দূরে দেখা যাচ্ছে, দূরে দেখা যাচ্ছে সবুজ প্রকৃতির মাঝে একটা ব্রিজ। যা হোক, আমরা ঘাটের দিকে আগাই, সেই ঘাটটা কোন অবস্থায় আছে আমরা একটু সেটা দেখব।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা সেই ঘাটের কাছেই আমরা চলে আসছি। ঘাটের কাছেও অনেক বাড়ি ঘর দুই পাশ দিয়ে দেখা যাচ্ছে। এই চর এলাকায় খুব এই মানুষের বসবাস এখন হয়ে গেছে, আগে এরকমের ছিল না। তো আমরা সেই কাঙ্ক্ষিত ঘাট আমি আপনাদেরকে দেখাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। ভালো আছে আল্লাহ।
ভালো আছেন? আপনার বাড়ি এটা?
জি।
ও আচ্ছা। তো এই যে আপনার বাড়ি তো দেখতেছি একেবারে মধুমতি নদীর পার, এবং এই মধুমতি যে এই এই যে জায়গাটা দেখতে পাচ্ছি, এই জায়গাটা তো আসলে নদের চাঁদ ঘাট নামে পরিচিত, তাই না?
পারে। নদী কাজ করি।
তো এই নদের চাঁদ ঘাটের এখানে এসে বাড়ি করছেন কতদিন?
এই যে আমি বাড়ি করছি দশ বারো বছর।
দশ বারো বছর না?
জি।
আপনি কি করেন?
আমি কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন। আর এলাকার লোকজন মানে সব কি কৃষির উপর নির্ভরশীল?
সব কৃষির উপরই সব কাজ করে।
ও আচ্ছা। তা আমি এই ঘাটটা দেখতে আসলাম, হ্যাঁ, তো দেখতে এসে আপনার সাথে দেখা হয়ে গেল, ভালো লাগলো। তো আপনি এই ঘাট সম্পর্কে কিছু বলতে পারেন?
ঘাট সম্পর্কেও আমরা মুরব্বীদের কাছে শুনি যে এইটা নদীচন্দ্রের ঘাট। আগে নদীচান মানে একটা কুমির ছিল না, কুমির হয়েছিল নদীচান।
মানে এক ব্যক্তি ছিল, মানুষ, তাই না?
এক ব্যক্তি মানুষ ছিল, সে মানুষ বলে কোন দেশে যে কি জাদু শিখে এসে কুমির হয়েছিল।
কামরূপ কামাখ্যা।
হ্যাঁ, কুমির হয়েছিল। কুমির হওয়ার পর তারপরে আর আমরা তো অত কিছু জানি না, দেখিনি, মুরব্বীদের কাছে শুনছি সেই যেতে নদীচন্দ্রের ঘাট নামে চলে
হুম হুম হুম। মানে কামরূপ কামাখ্যা থেকে এসে ওই জাদু তার স্ত্রীকে দেখাইতে গেছিল।
দেখাইতে গেছিল।
তারপরে সে কুমির হওয়ার পরে, মানে কুমির হওয়ার আগে একটু পানি পড়ে দিছিল, বলছিল যে এই পানিটা আমার শরীরে ছিটে দিলাম, এবার মানুষ হবো।
হুম। আমি কুমির হওয়ার পর আমার শরীরে ছিটাই দিও, ছিটাই দিলে আমি মানুষ হয়ে যাবো।
কিন্তু কুমির হয়ে যাওয়ার পরে ভয়তে আর সে ওখানে দাঁড়ায় নেই, পানি ছিটাতে পারে নাই।
পরে ভয়টা দিতে পারছিল না।
তারপর লেজে নাকি একটু পানি বাড়ি লেগে তার শরীরে যেটুকু লাগছে ওইটুকু মানুষ হয়েছিল।
হুম। যেটুকু লাগছিল সেটুকু মানুষ হয়ে গেছে।
যাই হোক, এই জায়গায় একটা নৌকা আছে না? নৌকা কার?
নৌকা গেল আমাদের এক চাচা।
ও উনি নাই এখানে না? একটু নৌকায় চড়তে মন চাইছিল, চালান যাবে?
না, আমি চালানো নৌকায় তালা মারা নাকি।
ও আচ্ছা, আসেন ওদিকে যাই, যাবেন না কাজ আছে?
আমি ওই মোহাম্মদপুর।
আচ্ছা ঠিক আছে, যান। যাই হোক, আমরা সামনের দিকে আগাচ্ছি,
হ্যালো।
আপনাদেরকে দেখাবো। দুই পাশে পাট নেড়ে নাড়া রয়েছে, পাট আবার এই যে কাপড় চোপড় গোসল করে সবাই নাড়ছে। এখন আমি যে ভিডিওটা করতেছি, ভিডিওটা রোদ্রের মধ্যে করতেছি, যাই হোক আপনারা একটু দেখেন। এখন বাজে দশটা আটত্রিশ আমার ঘড়িতে, এই সময় আমি ভিডিওটা করতেছি।
কিছু ধানের পাতো এইটা লাগাবে। এখন তো মধুমতি নদীটা ভরপুর হয়ে গেছে, পানিতে ভরপুর। এই জায়গাটা আসলে এরকমের ছিল না। এটা এখানে ধান হয় বা অন্যান্য ফসলও হয়, কিন্তু জায়গাটা এখন সেরকমের নাই। এই যে এটা হলো মাছ মারার জন্য যন্ত্র, মাছ মারে এটা দিয়ে। দেখেন দেখেন কত সুন্দর জায়গা, কত সুন্দর। এই যে এই যে একটা পোল, সাঁকো বলা হয় এটাকে, এটাকে সাঁকো বলে, পানি এপাশে ওপাশে যাওয়ার জন্য। খুব সুন্দর পরিবেশ, যা না দেখলেই নয়। এই যে ধান বলা হয়েছে, এটা আমন ধান মনে হয়। পানির ভিতরে এই ধানটা সবসময় হয়, পানি ছাড়া এই ধানটা হতে পারে না। পানি যত বাড়বে ধানের গাছও তত বাড়ে, পানির সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকে। বাহ, খুব সুন্দর, বাচ্চারা খেলা করতেছে। বাহ, বিকালে আসলে আরো মজার। এখন বাচ্চারা খেলা করতেছে। এই যে একটা নৌকা বয়ে যাচ্ছে, নৌকা, মাছ ধরা নৌকা, কত সুন্দর। এই পানি খুব, তাই না? অনেক পানি। তলায় যাও না তোমরা? হ্যাঁ, ওই সেই মনির খানের গানটা মনে পড়ে যায় যে আমি ল্যাংটা ছিলাম, ভালো ছিলাম, ভালো ছিল শিশুকাল, দুধে সাদা দুধের মতোই ছিল জীবনটা আমার নির্ভেজাল। কে খুব এনজয় করতেছো তোমরা না? বন্ধুরা, এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা সেই ঐতিহাসিক নদীয়ার চাঁদ ঘাট। যে ঘাটটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই এটা হলো এই জায়গাটা পার হলেই মুহাম্মদপুর এলাকা। মুহাম্মদপুর এলাকার পিছনে দেখা যাচ্ছে মুহাম্মদপুর এলাকা। এই মোহাম্মদপুরের ওই যে দূরে দূরে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজটা হলো মুহাম্মদপুর সে এলানখালি ব্রিজ। আর এই পাশেই আমরা আমাদের আমার এই পিছনে এই যে যে পিছনে যে জায়গাটা, এটা হলো বোয়ালমারী থানার ভিতরে পড়ছে। আর এই যে যে জায়গাটা পার হয়ে, অর্থাৎ মধুমতি পার হলেই আমাদের মুহাম্মদপুর থানা। তো কেমন একটা জায়গা, কত সুন্দর যে মধুমতি পার এক পাশে বোয়ালমারী থানা আর এক পাশে মুহাম্মদপুর থানা। এই মুহাম্মদপুর এই ঘাটটা পার হলেই বাজার এবং থানা, বাজারের মানে থানা, ওই থানাটা বাজার আছে ভালো একটা, অন্যদিন হয়তো আপনাদেরকে আমি দেখাবো যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে। তো এই জায়গার ইতিহাস সম্পর্কে তো আপনাদেরকে তো আমি দেখালাম যে আসলে কেন এই জায়গার নাম মধ্য নদীয়ার চাঁদ ঘাট হলো, যে একজন ব্যক্তির নামে হলো এই জায়গাটা মধুমতি মানে নদীয়ার চাঁদ হলো। তো সে যে ব্রিজটা আপনাদেরকে আমি এর আগে একটু আগে একটু আগে দেখে আসছি, যেখানে ছোট একটা বাজার আছে, ওইখানেই হলো মূলত সেই লোকটার বাড়ি ছিল, তো সেই নদীয়ার চাঁদের বাড়ি। এবং সেখানে ওনার এই ঘটনাটা ঘটছিল যে স্ত্রীকে জাদু দেখাইতে গিয়ে ওনার যে জাদুর দেখাই একটা কুমির হয়ে গেল। সেই কুমির হওয়ার পরে ওনাকে যে পানিটা ছিটাই দেওয়ার কথা ছিল সেই পানিটা উনি ছিটাইতে পারলো না, বরং স্ত্রী ভয় দিয়ে মানে কুমির দেখে ভয় পেয়ে বরং এদিক ওদিক সরে চলে গেল। তারপরে লেজের পানি ছিটে যতটুকুন পানি শরীরে লাগছিল অতটুকুই সে মানুষ হতে পারছিল। যা হোক, আপনাদেরকে দেখালাম। এই যে আবার এখানে দেখতেছি একটা ট্রলার চলে আসছে, মাছ ধরা ট্রলার। ওই ট্রলারে মাছ ধরতেছে, এই যে মাছ ধরতেছে মাছ ধরতেছে। দেখি কি কি মাছ আছে ওখানে, মানে কোনো মাছ পাইছে কিনা দেখা যাক। এই আমাকে কাদা মাখাই দিও না। একটা মাছ ধরা ট্রলার আমরা দেখতে পাচ্ছি। কি ভাই, মাছ পাওয়া যাচ্ছে? মাছ পাওয়া যাচ্ছে? তা কি এটা কি মাছের জন্য মাছ মারতেছেন না? ওই যে আর একটা পালতোলা নৌকা চলে আসছে। সামনে যাবেন? আমি একটু উঠতে চাইছিলাম।
হ্যাঁ, জাল ফেলাবেন? ও আচ্ছা। অনেক নৌকায় দেখা যাচ্ছে পর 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 আসতেছে। একটু আগে আমি এখানে একটা শিশু লাফ দিতে দেখলাম, যেটা ভিডিওতে আমি ধরতে পারি নাই। অনেক বড় একটা শিশু লাফ দিল। তো যা হোক, আপনারা দেখলেন এতক্ষণ পর্যন্ত নদীয়ার চাঁদ ঘাটটা কেমন আছে, কোন অবস্থায় আছে। চারপাশের পরিবেশটা অনেক সুন্দর, খুব সুন্দর। আপনারা যদি ঘুরে যেতে চান, দেখতে চান, ওই যে পাশেই দেখা যাচ্ছে সেই মধুমতি নদীর উপরে যে ঐতিহাসিক মুহাম্মদপুর বাজারে যাওয়ার যে ব্রিজ, সে ব্রিজটাও দেখা যাচ্ছে। আপনারা বিকেলে ঘুরে আসতে পারেন। এখানে অনেক লোক হয়, অনেক লোক, অনেক লোক। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও অন্য কোনো জায়গায় আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।